হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো কিভাবে emis এ correction-এর আবেদন করতে হয়। বেসরকারি শিক্ষক কর্মচারীদের correction-এর আবেদন কিভাবে করতে হয়, তাহলে চলো দেখি। প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব, মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। এখন এই যে সার্চ বার, এই সার্চ বারে আমি লিখব emis, emis, এই emis.gov.bd আসছে। এই যে আমাদের emis এর এটা একটা ওয়েবসাইট। emis এর ওয়েবসাইটে আমি লগ ইন করবো, লগ ইনে চাপ দিব। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড, প্রতিষ্ঠানের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। তো যার যার ইউজার নেম আছে, ইউজার নেম হবে এরকম mpo underscore, তারপরে প্রতিষ্ঠানের ইন নম্বর, এখানে পাসওয়ার্ড, যার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিবে। এখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে, এখান প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে নিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবে। সাইন ইন, এই জায়গায় সাইন ইনে ক্লিক করলেই, সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আছে HRM, IMS, mpo। তাই আমি এমপিওতে ক্লিক করব। এমপিওতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখন আছে এখানে new mpo transfer B scale upper grade correction arrear index delete. আমরা correction-এ আবেদন করবো। এই যে correction আছে, এই correction-এ আবেদন, correction-এ ক্লিক করব। correction-এ ক্লিক করার পরে এরকম একটা পেজ আসছে। এখন এখানে ইন্ডেক্স নম্বর দিব আর এই জায়গায় সার্চ করব। ইন্ডেক্স নম্বর দিয়ে এই জায়গায় সার্চ করলে আমার সম্পূর্ণ ডাটা এসে পড়বে। তারপরে আমি কি চেঞ্জ করব, নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করলে এই জায়গায় আমার কি নাম হবে, শিক্ষক কর্মচারী, ইন্ডেক্স নম্বর তো দেওয়াই থাকবে, নাম প্রত্যাশিত, নাম ইংরেজিতে, প্রত্যাশিত নাম বাংলায়। তারপরে যদি আমি জন্ম তারিখ চেঞ্জ করতে চাই, প্রত্যাশিত জন্ম তারিখ, আমার যে জন্ম তারিখটা হবে এটা আমি লিখতে হবে এখানে। তারপরে আছে ব্যাংকের হিসাব নম্বর, যদি ব্যাংকের হিসাব নম্বরের সমস্যা থাকে তাই আমি ব্যাংকের হিসাব নম্বরটা দিব। তারপর আছে পদবি সংশোধন, পেকোড সংশোধন, প্রত্যাশিত গ্রেড কত এবং প্রত্যাশিত গ্রেডের ধাপ কত সেটা আমার দিতে হবে। তারপরে পদবি সংশোধন, যদি আমি পদবি সংশোধন করতে চাই, প্রত্যাশিত পদবি, তারপরে এখানে দিতে হবে। তারপরে যদি পদবীর প্রকার সংশোধন করতে চাই, প্রকার সংশোধন করা যাবে, এখানে ক্লিক করে। তারপরে আছে বিষয় সংশোধন, যদি আমার বিষয়ের সমস্যা তাই আমি প্রত্যাশিত কি বিষয়, বিষয়টা আমি এখানে দিয়ে দিব। এখানে এগুলা দেওয়া, এই পেজে আমার আর কোনো কাজ নেই, এখানে শুধু চেঞ্জ করে দিলেই হবে। এই জায়গাগুলো সংশোধন করার পরে আমার এই পেজে কোনো কাজ নেই, যা যা আছে সব অটোমেটিক আসবে। তারপরে আমি চলে যাব দ্বিতীয় পেজে। আর আমি যদি আমার এই পেজটা পূরণ করলাম, যদি আমি সেভ এজ ড্রাফট সেভ করে রাখতে চাই, সেভ এজ ড্রাফটে ক্লিক করবো এবং পরবর্তীতে আমি ফাইলটা পাবো কোথায়, ইনবক্সে। ইনবক্স থেকে আবার ওপেন করে আমি পরবর্তী কাজটা করতে হবে। আমি এখন দ্বিতীয় পেজে চলে যাব। দ্বিতীয় পেজে সেম এসএসসি দিতে হবে, পূরণ করতে হবে। এসএসসি পরীক্ষার রোল, সেশন, পাশের বছর, বোর্ড, বিশ্ববিদ্যালয়, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, বিভাগ, গ্রেড, প্রাপ্ত নম্বর, জিপিএ। আবার যোগ করুন, এটা পূরণ করার পরে যোগ করব। তারপরে আবার এখানে যাব, তারপরে এইচএসসি, রোল, সেশন, পাশের বছর, বোর্ড, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, বিভাগ, প্রাপ্ত নম্বর, জিপিএ, আবার যোগ করুন। সেমভাবে আমার যতগুলো শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলো আমি এখানে পূরণ করব। পূরণ করার পরে আমি আবার সেভ এজ ড্রাফটে দিব, তারপরে আবার ইনবক্স থেকে ফাইলটা ওপেন করব। তারপরে আমি চলে যাব তৃতীয় পেজে। তৃতীয় পেজে আমার এখানে কোনো কাজ নেই, তৃতীয় পেজে আমার কোনো কাজ নেই, তৃতীয় পেজে আমার কোনো কাজ নেই। যাব আমি চতুর্থ পেজে। চতুর্থ পেজে চলে যাব। চতুর্থ পেজে আছে রেজুলেশন, রেজুলেশন দিব, রেজুলেশন তারিখ দিব, মিটিং নম্বর দিব, মিটিং বিবরণ দিব, রেজুলেশন একটু দিব, দিয়ে যোগকরণ দিব। তারপরে আছে পঞ্চম ধাপ। পঞ্চম ধাপে আমার কোনো কাজ নেই, যাব ষষ্ঠ ধাপে। ষষ্ঠ ধাপে আছে আমার কিছু অ্যাটাচমেন্ট আছে, এগুলো আমার আপলোড করতে হবে। ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এটা আপলোড করতে হবে, এখানে ক্লিক করতে হবে এবং ফাইলটা কোথায় আছে আমার সিলেক্ট করে দিতে হবে, কোন ফোল্ডারে ফাইলটা আছে আমার সিলেক্ট করে দিতে হবে। তারপরে আমি সংরক্ষণ করুন ক্লিক করব।
Same bank account slip certificate, appointment letter, teacher staff statement, subject approval, section opening, all academic certificate, যত সার্টিফিকেট আছে সবগুলা এখানে পিডিএফ করে দিতে হবে। এনআইডি কপি দিতে হবে, আদার্স ডকুমেন্ট যদি থাকে দিবে, যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় দিয়ে দিবে। সেম কাজগুলো এই যে এখানে ক্লিক করে ফোল্ডার থেকে ওপেন করে আবার সংরক্ষণ করে দিতে হবে। আমার সবগুলা অ্যাটাচমেন্ট দেওয়ার পরে আমি 1 নাম্বার ধাপ, 2 নাম্বার ধাপ, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার যা যা আমি পরিবর্তন করছি সবগুলো আমি ভালোভাবে দেখব। দেখে আমি কি করব, আবার এগুলো ডাউনলোড করে করে আমার যে কাজগুলো সঠিক আছে কিনা ডাউনলোড করে করে আমি দেখব। দেখে যদি মনে করি আমার সব ঠিক আছে তবে আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমার ফাইলটা চলে যাবে অ্যাপ্লিকেশন লিস্টে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করে অ্যাপ্লিকেশন লিস্টে আমি ফাইলটা দেখতে পারবো আমার ফাইলটার কী অবস্থা। ঠিক আছে, হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখালাম কীভাবে একটি emis এ correction আবেদন করতে হয়। তারপরে যদি কোনো সমস্যা থাকে কারো, আমাকে ইনবক্সে জানায়ও, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।